জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি দু হাজার দশ সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। তাঁর দয়ার অমৃত পরশে, লিখেছেন শ্রী গোবিন্দ প্রসাদ পাত্র। বাংলা চোদ্দোশো চোদ্দো সাল। সেবার নববর্ষ স্বস্তি মহাযজ্ঞ এবং সর্বভারতীয় সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন আচার্যদেব শ্রী শ্রী দাদার নির্দেশে উড়িষ্যার ইতিহাস প্রসিদ্ধ কটক শহরে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমার স্ত্রী আর দাদা, দিদি ও বৌদি সবাই প্রার্থনায় যোগ দিতে চলে গিয়েছিলাম। আমি পারিনি যেতে, কারণ আমার চোখের সমস্যা নিয়ে এই জনসমুদ্রে যাওয়া কিছুতেই সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে মনের দুঃখে প্যান্ডেলে বসেই প্রার্থনা সারলাম। মনে উৎকণ্ঠা, কখন কিছুটা ভিড় কমলে শ্রী শ্রী ঠাকুর ও আচার্যদেব শ্রী শ্রী দাদার দর্শনে যেতে পারব। বেলা বাড়তে থাকে। দর্শন শেষ করে প্যান্ডেলে প্যান্ডেলে ফিরছেন দাদা ও মায়েরা। তখন প্রায় বেলা আটটা। ক্রমশ ভিড় কমার দৃশ্য দেখে দর্শনে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। মানসিক অবস্থা ভালো ছিল না। গোটা পরিবার এক ভয়ঙ্কর সমস্যায় ভুগছিলাম। রাত্রে ভালো ঘুম হতো না, ভয়ে ভয়ে দিন কাটছিল। সে এক অসহ্যনীয় অবস্থা। কি করে মুক্তি পাব এই চিন্তায় দিন কাটত। দূর থেকে তাই ছুটে এসেছি আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আশীর্বাদ কামনায়। উৎসবের ভিড়ে আচার্যদেবকে মনে কথা নিবেদন করা যাবে না জানি, তবু আশা তাঁর রাতুল চরণে মনের ব্যথা দূর থেকে নিবেদন করব। এবারে একা ধীরে ধীরে চলতে শুরু করেছি স্টেডিয়ামের দিকে। তখনও অগণিত ভক্তবৃন্দ লাইনে দাঁড়িয়ে আছেন আচার্যদেবের দর্শনের জন্য। বিরাট লাইন। লাইন অতিক্রম করে বা লাইনে দাঁড়িয়ে আচার্যদেবের মুখোমুখি হব কখন, কিভাবে ভেবে কুলকিনারা পাচ্ছিলাম না। হতাশ হইনি, মনের জোর প্রবল। তাঁর কাছে আকুল প্রার্থনা জানাচ্ছিলাম। স্থির বিশ্বাস তিনি অন্তর্যামী, ভক্তের আকুল আবেদনে নিশ্চয়ই সাড়া দেবেন। তাই প্রথমে পরম দয়াল শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদা শ্রীচরণে প্রণাম নিবেদন করে সোজা আচার্যদেব শ্রী শ্রী দাদার দর্শনের জন্য পা বাড়াতে শুরু করলাম। সে এক অলৌকিক ঘটনা, আজও ভাবলে শরীর কাঁটা দিয়ে ওঠে, মন আনন্দে ভরে যায়, চোখে জল আসে। আমি সমস্ত লাইন অতিক্রম করে মন্ত্রমুগ্ধের মতো চলেছি। আচার্যদেব শ্রী শ্রী দাদার দিকে যেন মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে তার দিকে। কেউ বাধা দিচ্ছেন না। এগুতে এগুতে একেবারে সামনের লাইনে কখন কিভাবে দাঁড়িয়ে পড়েছিলাম আজও বুঝতে পারিনি। পূজ্যপাদ শ্রী শ্রী দাদার মুখের দিকে করুণ নয়নে তাকিয়ে মনের ব্যথা নিবেদন করে প্রণামী দিয়ে প্রণাম সেরে ওঠার সঙ্গে সঙ্গে দাঁড়ান ডাক শুনতে পেলাম। শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা ছুটে এলেন মা আমার কাছে, বললেন, শ্রী শ্রী দাদা জানতে চাইছেন আপনি কি বলতে চান? এই কথা শুনে কয়েক সেকেন্ডের জন্য যেন স্তম্ভিত হারিয়ে ফেললাম। যাই হোক, নিজেকে সামলে নিয়ে মনের ব্যথার কথা সংক্ষেপে নিবেদন করলাম। সঞ্জীবদা শ্রী শ্রী দাদার কাছে সব কথা নিবেদন করলেন এবং শ্রী শ্রী দাদার শ্রী মুখ নিঃসৃত সমাধানী আশীর্বাদ জেনে পুনরায় আমার কাছে এসে বললেন, শ্রী শ্রী দাদা বলেছেন ভয় নাই, পরিবার পরিজনকে নিয়ে আনন্দে থাকুন, জয়ী হবেন। ততক্ষণে আমার চোখের জল বাঁধা পানিনি, গাল বেয়ে গড়িয়ে পড়েছে জামায়। তারপর প্রণাম নিবেদনের জন্য অন্যান্য দাদাদের স্থান ছেড়ে দিয়ে বাইরে চলে আসি। ভাবলাম এ কি হলো, ব্যাখ্যা খুঁজে পাচ্ছিলাম না। তক্ষুনি পরম দয়ালের বাণীটি মনে পড়ে গেল, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেতশরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এ বাস্তব সত্য, এর মধ্যে হ্যাঁ নার প্রশ্ন নেই। আমার জীবনে যা ঘটে গেল এটাই তার জ্বলন্ত প্রমাণ। পরম দয়ালকে আমার চাক্ষুষ দেখার সৌভাগ্য হয়নি ঠিকই, তার বংশধর আচার্যদেব শ্রী শ্রী দাদার মধ্য দিয়ে তিনি আজও নিত্যলীলা করে চলেছেন, তার প্রণাম প্রমাণ পেলাম।
শ্রী শ্রী দাদার শ্রী মুখনিসৃত আশীর্বাদ পাওয়ার পর থেকে আমাদের পরিবারের অদ্ভুত সমস্যা আস্তে আস্তে কুয়াশার মতো কেটে গেল। পারিবারিক জীবনে শান্তি ফিরে এলো, নতুন জীবনের স্বাদ পেলাম। নিজেকে প্রশ্ন করি, আমি তাকে কতটুকু ভালোবাসি বা তার আদেশ নির্দেশ মেনে চলি? উত্তরে দুঃখ পাই, তবু তার দয়ার অন্ত নেই। পূর্বজন্মের সুকৃতির ফলে আমার বড় ছেলে শ্রীমান অনুপম পাত্র ঠাকুরবাড়িতে দয়ালের রাতুল চরণে স্থান পেয়ে কম্পিউটার বিভাগে তারই সেবায় নিযুক্ত আছে। আমাদের পরিবার ধন্য। সবশেষে দয়ালের রাতুল চরণে কোটি কোটি প্রণাম করি আর প্রার্থনা জানাই, সারা জীবন যেন পরিবার পরিজনকে নিয়ে ইষ্টপথে চলতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতা রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।